একসময় স্বামী একটা জটিল রোগে ধরা পড়েন। 6 মাস হাসপাতালে ঘুরে ঘুরে স্বামীকে সুস্থ করে তোলেন স্ত্রী। বিনিময়ে দুই সন্তান সহ বাড়ি থেকে বেরিয়ে পড়তে হলো মেয়েটাকে। হ্যাঁ, ভালোবাসার বিনিময়ে যে আপনি সবসময় ভালোবাসাই পাবেন তা কিন্তু নয়, কখনো কখনো পাবেন ঘৃণা। হ্যাঁ, এটাই হয়তো মেয়েটার জীবনে ভালোবাসার একটা উদাহরণ। পশ্চিমবঙ্গের দুর্গাপুরের মেয়ে রমা ছোটবেলা থেকেই পাড়ার শান্ত মেয়েটা আজ জীবনের কাছে অশান্ত। প্রতিদিন নিয়মিত খাবার জুটত কিনা জানি না, তবে রোজ মধ্যরাত্রে নিয়মিত মার জুটত মেয়েটার কপালে। ঘরে 6 বছরের ছোট্ট মেয়ের সামনে মায়ের মুখ থেকে গড়িয়ে পড়ত তাজা রক্ত। মেয়ে ভয়ে কুঁকড়ে যেত, ঘরের কোণে বসে কাঁদত। মাত্র 25 বছর বয়সে দুই সন্তানের জননী রমা পেটের তাগিদে সন্তানের মুখে অন্ন তুলে দিতে রমা কাজের সন্ধানে বেঙ্গালুরুতে থাকেন। বাবা মার কাছে রেখে যাওয়া কলিজার টুকরো অর্থাৎ সন্তান দুটিকে ছেড়ে মা আজ বাড়ির বাইরে। 2020 সালে সারা পৃথিবী জুড়ে লকডাউন চলছিল, তখন রমার কোলে জুড়ে আসে পুত্র সন্তান। হ্যাঁ, যে সন্তান বাবার আদর পায়নি, পায়নি বাবার যত্ন, এমনকি বাড়ি থেকে বেরিয়ে আসার সময়ও মায়াই পড়েনি। হ্যাঁ, বাবারা একটু দূরত্বে থাকেন ঠিকই সন্তানের কাছ থেকে, কেউ কাজের সূত্রে, কেউ বা অন্য সূত্রে। তবে পৃথিবীতে সত্যি অর্থে বাবারা না দেখার ভালোবাসাই সবচেয়ে মায়াবী সন্তানের জন্য। তবে এ কেমন বাবা যে নিজের দুটি সন্তানকে এইভাবে দূরে ঠেলে দিতে পারে? হ্যাঁ, স্বামীর জটিল রোগে যে মেয়েটা বিষণ্ণ মনে ছুটে চলেছিল এদিক সেদিক স্বামীকে বাঁচিয়ে তোলার জন্য, আধারে চোখের জল ফেলেছিল, আরও কত শত পরিশ্রম, সব মিলিয়ে মানুষটা সুস্থ হলেও মানুষটার সুস্থ মানসিকতা জন্ম হয়নি মানুষটার মধ্যে। যে মেয়েটা রাত জেগেছিল একটা মানুষকে বাঁচানোর জন্য, সেই মেয়েটাই আজ রাত কাটাচ্ছে একটু বাঁচার জন্য। নিয়তি কতটা নিষ্ঠুর হলে নিজের কাছের মানুষের দ্বারা এতটা নির্যাতন হন। পশ্চিমবঙ্গের দুর্গাপুরের মেয়েকে তার বাবা মা ভালোবেসে বিয়ে দেন কল্যাণপুরে। স্বামী নামে ওই ছেলেটার নাম শ্যামল বারুই। সত্যি বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে এমন গল্পগুলো শুনে আপনার হৃদয় কাঁদবে। তবে সত্যি অর্থে যারা এমন কাজের সঙ্গে জড়িত তাদের বিচার কে করবে? হ্যাঁ, আজ রমা আপনাদের কাছে বিচার চাইছেন, না নিজের জন্য নয়, নিজের জন্য না হলেও ফুটফুটে দুটো সন্তানের জন্য, যারা বঞ্চিত বাবা নামক শব্দ থেকে, যারা বঞ্চিত একটি নতুন সুন্দর ভবিষ্যৎ থেকে।